হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা ডল কেকের ডেকোরেশন শেয়ার করব। তো এখন হচ্ছে আমি লুলু মার্কেটে এসেছি। এখান থেকে হচ্ছে আমি লাস্ট কিছু শপিং করব। নর্মালি আমার অনেকগুলো শপিং করা হয়ে গিয়েছে অলরেডি। তো চিন্তা করলাম বাচ্চাদের জন্য ড্রেসগুলো কিনে ফেলি। আর মিহি মিনহার জন্য কিন্তু আমি কাপড় চোপড় এখনও কিনিনি, এর আগে কিনেছি অবশ্য একটু একটু করে, কিন্তু আজকে আসলাম লাস্টবারের মতো বেবিদের জন্য সব কাপড় চোপড় কিনে কমপ্লিট করার জন্য। তো আমি চিন্তা করেছি যেহেতু আমার ননাসের মেয়ে, তারপর আমার জালের মেয়ে, তারপরে হচ্ছে আমার ভাগিনী, ভাগনা, মানে সবার জন্য চিন্তা করেছি আমি একই রকম নিব, কারণ আমি যদি সবার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট নিতে যাই তখন দেখা যাবে আমার কষ্টটা একটু বেশি হবে আর সময়টাও একটু বেশি লাগবে, তখন চয়েস করতে একটু প্রবলেমে পড়ে যাব। তাই আমি চিন্তা করেছি যে মানে সবগুলো মেয়েদের জন্য আমি একই রকম কিনবো আর ছেলেদের জন্য হচ্ছে আমি একই রকম কিনবো, এরকমটা আমি প্ল্যান করেছি। আর মিহি মিনহার জন্য নিব। আর যেহেতু সামনে শীত আসছে, অলরেডি তো দেশে নাকি শীত পড়ছে, আর এখানেও কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা পড়ছে, মানে খুব বেশি এখনও ঠান্ডা পড়েনি। তাই চিন্তা করেছি মিহি মিনহার জন্য এখান থেকে শীতের কাপড় নিয়ে যাব অল্প অল্প করে, যেটা কিনা প্রাথমিকভাবে প্রয়োজন হবে। আর হচ্ছে মানে প্লেনেও তো কিন্তু ঠান্ডার কাপড় পরতে হবে, সেই উদ্দেশ্যে কিন্তু মিহি মিনহার জন্য এখান থেকে নিয়ে যাব অল্প স্বল্প। আর সেই সাথে আমি এখন আমার যাদের ছেলেদের জন্য দেখছি প্রথমে, তো ওদের জন্য আমি চিন্তা করেছি মানে প্যান্ট সহ শার্ট সহ একসাথে নেব। আমার ভাই, আমার সরি, আমার বোনের ছেলে, তারপরে হচ্ছে আমার জাদের ছেলে, বড় জালের একটা ছেলে, মেজো জালের দুইটা ছেলে, টোটাল ছেলেদের জন্য কাপড় কিনতে হবে আমার চারটা। তো চারটা ড্রেস যদি আমি একই রকম পেয়ে যাই তাহলে তো আমার কষ্টটা অনেকটাই কমে যাবে। তাই আমি ড্রেসগুলো মানে খুঁজছি। আর আমি এখানে এর আগের বার যখন এসেছিলাম তখন হচ্ছে আমি কোট সহ কতগুলো ড্রেস দেখেছিলাম, মানে প্যান্ট সহ, ভিতরে শার্ট, বাহিরের কোট সহ এরকম কিছু ড্রেস দেখেছিলাম। চিন্তা করেছি ওই রকম থেকে ছেলেদের জন্য ড্রেস কিনবো, কিন্তু ওইরকম আমি এইবারে যখন আসলাম কিনতে তখন কিন্তু আর পাচ্ছি না, মানে অনেকক্ষণ খুঁজেছি কোনো মতেই আমি পাচ্ছি না। তো এখানে হচ্ছে আমি এই ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে। তো এখানে অবশ্য কোট নেই, জাস্ট আমার শার্ট আছে। আর এটাকে কি বলে, টাই বলে সম্ভবত <laughs> ছেলেদের। তো এটা আমার কাছে ভালো লেগেছে, আর ছেলেদেরকে পরলে এটা অনেক স্মার্ট লাগবে, তাই আমি এরকমই নিলাম। তারপরে হচ্ছে আলাদাভাবে আবার প্যান্ট কিনতে হবে, যেহেতু এটার সাথে প্যান্ট নেই, আমি তিনজনের জন্য তিনটা প্যান্ট কিনবো। আর ড্রেসের ক্ষেত্রে আমি চিন্তা করেছি সবার জন্য একই রকম কিনে নিব। আমার ননাসের দুইটা মেয়ে, আমার বড় জালের একটা মেয়ে, আমার বোনের দুইটা মেয়ে, আর মিহি একটা।
টোটাল আমার ড্রেস কিনতে হবে 6টা ফ্রক কিনবো আমি। তো আমি এখানে 2টা ফ্রক অলরেডি পছন্দ করেছি, আর বাকিগুলো আমার তেমন একটা ভালো লাগেনি। তো এই ড্রেসটা একটু বেশি ভালো লেগেছিল, মানে সামনের দিক দিয়ে একটু শর্ট ছিল আর পিছনের দিক দিয়ে একটু লম্বা ছিল, তো খুবই ভালো লেগেছে এটা। তবে ওটার মধ্যে আমি তেমন সাইজ পাইনি বড়দের। তো আমার বোনের ছোট মেয়ের জন্য আমি ওই সাদা ফ্রকটা নিয়েছি। আর এই বড় ব্লু কালারেরগুলো হচ্ছে আর আমার ননাসের মেয়ে, আমার জালের মেয়ে আর মিহির জন্য নিয়েছে, আর আমার ভাগ্নি বড়টার জন্য নিয়েছে, মানে আমার আপুর মেয়ে আর কি। ছোটোটার জন্য হচ্ছে আমি এই ডিজাইনের পাইনি ছোটো সাইজের, সে কারণে সাদা থেকে একটা নিয়েছি, ওর জন্য ডিফারেন্ট হয়ে গিয়েছে। 5টা হচ্ছে একই রকম আর একটা হচ্ছে ডিফারেন্ট, টোটাল হচ্ছে 6টা। তো আমার জন্য হচ্ছে আমি একটা ব্যাগ দেখছি, মানে হালকার মধ্যে, যেহেতু মিনহা যেহেতু আমার কোলে থাকবে সে কারণে চিন্তা করলাম যে হালকার মধ্যে একটা সুন্দর থেকে ব্যাগ নেওয়ার জন্য। তো আমার কাছে এই ব্যাগটা অনেক বেশি ভালো লেগেছে, খুবই হালকা ছিল, মানে যদি আমি কাপড় চোপড়ও নেই তাহলে সেটারই ওজন হবে, আর ব্যাগটার তেমন একটা ওজন ছিল না। আর যেহেতু এদিকে সেদিকে যাওয়া হবে দেশে গেলে, তো সে কারণে কিন্তু বেবি কিন্তু কোলেই থাকবে, সে কারণে আমি যদি ব্যাগটা অতিরিক্ত ভারী থেকে নিয়ে ফেলি তখন দেখা যাবে খুব একটা ভালো লাগবে না, মানে হাত ব্যথা করবে। আর একটু বড় সাইজেরও আছে, প্রয়োজনীয় জিনিসপত্র দেখা যাবে আমি এখানের মধ্যেই নিয়ে ফেলতে পারবো। তো এই ব্যাগটাই আমি ফাইনাল করলাম নেওয়ার জন্য। আমার কাছে কালারটাও বেশ ভালো লেগেছে। আর এই কালারের ব্যাগ আমি পরিনি, মানে হালকা জলপাই কালারের আর কি। বেশিরভাগ সময় দেখা যায় ব্ল্যাক কালারই নেওয়া হয়, তবে এই কালারটা আমার ইউজ করা হয়নি। কালারটাও ভালো লেগেছে আমার কাছে। তবে এই মানে ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার ছিল, আমি এই কালারটাই নিয়েছি, আমার কাছে এই কালারটাই বেশি ভালো লেগেছে। তো আমার শাশুড়ি বলেছে শীত যেহেতু আসছে ওনার জন্য চাদর নেওয়ার জন্য, তো এখান থেকে হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য চাদর নিব, তারপরে হচ্ছে আমার আম্মুর জন্য একটা নিব, আর আমার জন্য আমি একটা নিব। তো আমার কাছে এই ব্লু কালারের চাদরটা আমার জন্য নেব, আমার কাছে এই কালারটা ভালো লেগেছে। আর এরপরে হচ্ছে আমার আম্মুর জন্য আর আমার শাশুড়ির জন্য নেব। আর চাদরগুলো কিন্তু অনেক ভালো ছিল, একদম হালকা ওজনের মধ্যে ছিল, খুবই খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অনেকগুলো ডিজাইন ছিল, তবে আমার কাছে এগুলোই ভালো লেগেছে। তো আমার কাছে এটাও ভালো লেগেছে। এগুলো একটা চাদর হচ্ছে 8 রিয়াল 900 করে। আর এটাও ভালো লেগেছে। দুইজনের জন্য আমি এখান থেকে দুইটা নিয়ে নিলে আর আমার জন্য ব্লু কালারেরটা থাকবে। তো আমার শাশুড়ি যেটা ভালো লাগবে সেটা নিবে, বাকিটা আমার আম্মু নিবে। এই যে হালকার মধ্যে অনেক সুন্দর ছিল চাদরগুলো।
তো আমি হচ্ছে এখন একটা ব্যাগ নিব, ট্রলি ব্যাগ। তো চিন্তা করেছি ব্যাগটা হচ্ছে একটু ডিফারেন্টভাবে নিব। আগে হচ্ছে সবগুলো ট্রলি ছিল, তো এখন চিন্তা করেছি ব্যাগ আর ট্রলি দুইটা একসাথে নিব। ওই টাইপের ব্যাগটা হচ্ছে আমার কাছে ছিল না, সেই জন্য এরকমই নেওয়ার প্ল্যান করেছি এবারে। অন্যবারে হচ্ছে একদম বড় থেকে ট্রলি নিয়ে গিয়েছিলাম, কিন্তু এই ট্রলিটা আমি এবারে নিয়ে যাব না, কারণ এই ট্রলি নিয়ে আমার ট্রাভেল করতে অনেক কষ্ট হয়। দেখা যায় যেহেতু আমার শ্বশুরবাড়ি নোয়াখালীতে যেতে হয়, ওখানে ঢাকা চট্টগ্রাম মানে অনেকটা বড় হয়ে যায়, মানে সবগুলো জিনিস ওই ট্রলির মধ্যেই চলে আসে। তবে এবারে আমি অত বড় নিব না, আমি এটাই নেব, মানে ব্যাগও থাকবে আবার ট্রলিও থাকবে, এরকমই প্ল্যান করেছিলাম আমি আগে থেকে। তো এখান থেকে আমি এই ব্যাগটা পছন্দ করেছি। তো মোটামুটি এটা মানে আহামরি খুব একটা বড় না, আবার আহামরি খুব একটা ছোটও না। এটার মধ্যে দেখা যাবে আমাদের তিনজনের কাপড় চোপড় হয়ে যাবে, তাই আমি এটাই নিলাম। তো এখানে হচ্ছে মোটামুটি আমার সবই শপিং করা শেষ। তো এটা নিয়েছি হচ্ছে আমার মেজো জালের ছোট ছেলের জন্য। ওর ছেলের জন্য হচ্ছে আমি ওদের সাথে ম্যাচিং করে পাইনি, যেহেতু ও হচ্ছে মাত্র 8 মান্থ। তো চিন্তা করলাম ওর জন্য একটু ডিফারেন্টই নিই, ওর জন্য আমি এটা নিয়েছি। তো আমার প্রায় শেষ, আমি এখন কাউন্টারে বের হয়ে যাব। আর মিহির বাবা, মিহি ওরা বাহিরে ওয়েট করছে। আর আমি খুবই অল্প সময়ের মধ্যে তাড়াহুড়ার মধ্যে এই ড্রেসগুলো নিয়েছি, সবগুলো শপিং। আর বিশেষ করে সবার জন্য যেহেতু আমি একই রকম নিয়েছি, সেক্ষেত্রে সময়টা একটু কম লেগেছে। আর আমি আমার জন্য শপিং করেছি, আসলে সেগুলো ভিডিও করা হয়নি। আমি আমার জন্য হচ্ছে দুইটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি পাকিস্তানি ড্রেস, মানে পাকিস্তানি স্টাইলেরই হবে, ইন্ডিয়ানই হবে। আর আমার জন্য এই দুইটা নিয়েছি কটন, মানে লোনের মধ্যে আর কি, যাতে আমি দেশে গিয়ে পরতে পারি। আর মিহি মিনহার জন্য, সবার জন্য শীতের ড্রেস নেওয়া হয়েছে। সব কিছু আসলে ভিডিও করা হয়নি, অনেক কিছুই নেওয়া হয়েছে। তো এই কালারটা আমার বেশ ভালো লেগেছে, লম্বা হাতার মধ্যে, একটু ঢিলার মধ্যে। তো সবগুলো শপিং হচ্ছে আমি কাউন্টারের মধ্যে দিয়ে দিলাম।
তো এখানে আসার পরে মিহির বাবা আমাকে যে টাকাগুলো দিয়েছে সেগুলো হচ্ছে নতুন 50 রিয়াল। আমি যখন মানে এটা হাতে পেয়েছি, আমি <laughs> বলছি যে এটা কোন দেশে টাকা দিচ্ছে, ও বলছে এখন নতুন টাকা বের হয়েছে 50 রিয়ালের ওমানের। তো আমি আজকে প্রথম দেখেছি, তাই চিন্তা করলাম নতুন টাকা যেহেতু, তাই আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে নতুন টাকা 50 রিয়ালের, এটার দাম হচ্ছে বাংলাদেশি টাকা 10,000 টাকার চেয়ে একটু বেশি। তো এরপরে হচ্ছে আমি বাসায় চলে এসেছি। আমার হচ্ছে একটা ডল কেকের মানে ইয়া ছিল, ডেলিভারি ছিল, আর কোনো শপিংয়ে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর আমার কিন্তু মানে যেহেতু অনেক বেশি তাড়াহুড়া, অনেক কাজ বাকি, সে সাথে আমার কিছু কেকেরও অর্ডার ছিল, সে কারণে কিন্তু আমি খুব একটা সুন্দরভাবে ভিডিও করতে পারিনি। জাস্ট বাহিরে গিয়েছি, অল্প স্বল্প ঘরের মধ্যে ভিডিও করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। তো ডল কেকটা অনেক বেশি সুন্দর ছিল, আপনারা চাইলে এভাবে ডল কেকটা ডেকোরেশন করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে।